যে প্যান্ট পরিধান করবা এই প্যান্ট যেন একটু ঢিলে ঢালা হয়, আবার এই প্যান্টগুলো যেন টাকনুর নিচে চলে না যায়। টাকনুর নিচে প্যান্ট বলেন, পায়জামা বা লুঙ্গি বলেন, পরিধান করতে নিষেধ করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক ভাইদেরকে বলবো, টাকনুর নিচে কাপড় দিও না, জুতার নিচে ঢুকাইয়া দিও না, বরং কাপড়টাকে টাকনুর উপরে পরিধান করো। কারণ কিয়ামতের দিন আল্লাহ তার সাথে কথা বলবেন না, তার দিকে তাকাবেন না, তাকে আল্লাহ পবিত্রও করবেন না, তাকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবেন না। সাহাবীরা বললেন, নবী কার ব্যাপারে কথা বলছেন? নবীজি বললেন, সে হলো ওই ব্যক্তি যে টাকনুর নিচে কাপড় ঝুলাইয়া হাঁটে। এই জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য টাকনুর উপরে আমাদের প্যান্ট বলেন, লুঙ্গি বলেন, কাপড় টাকনুর উপরে পরিধান করার দরকার আছে না নাই? কিছু ছেলেরা কয় হুজুর আনস্মার্ট লাগে, কয় আমরা হুজুররা তো জুব্বা পরি এই টাকনুর উপরে, পায়জামাও পরি টাকনুর উপরে, দেশে বিদেশে ঘোরাফেরা করি, আজ পর্যন্ত কেউ বলল না হুজুর আপনাকে আনস্মার্ট লাগে, খ্যাত লাগে, বরং নবীর সুন্নত মানার ভেতরে স্মার্টনেস লুকিয়ে আছে, ঠিক কি না? ইসলাম যারা মানে তারাই সবচেয়ে বেশি স্মার্ট। আমরা যারা সুন্নত প্র্যাকটিস করি আমাদের মতো পরিচ্ছন্ন কয়জন আছে? আমরা ঘুম থেকে উঠেও মিসওয়াক করি, ঘুমাইতে যাওয়ার আগেও মিসওয়াক করি, পাঁচ ওয়াক্ত নামাজের ওযুর আগেও আমরা মিসওয়াক করি। বর্তমানে ডাক্তাররা বলে দুইবার অন্তত ব্রাশ করেন, রাতে ঘুমানোর আগে, ঘুম থেকে ওঠার পরে, নাস্তার পরে। আর আমাদের নবী দৈনিক মিসওয়াক করেছেন 7 বার। তাও সুবহানাল্লাহ কইতে মন চায় না। মিসওয়াক করেছেন কয়বার? আমাদের লোকজন ব্রাশ করে কয়বার? তাইলে নবী বেশি স্মার্ট না আমরা বেশি স্মার্ট? আচ্ছা, 7 বার করছেন কেমনে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস, তিনি বলছেন নবীজি ঘুম থেকে উঠলেই আগে মেসওয়াক নিতেন, ঘুমাইতে যাওয়ার আগেও মেসওয়াক করে ঘুমাইতেন। হইল কয়বার? 5 ওয়াক্ত নামাজে কয়বার? আপনারা মেসওয়াক করেন তো? কারা কারা মেসওয়াক করেন হাত তুলেন। মাশাআল্লাহ। এই যে পকেটে আপনারা এরকম মেসওয়াক রেখে দিবেন, পারবেন না ইনশাআল্লাহ? হ্যাঁ, যারা মেসওয়াক ব্যবহার করবে কখনো এদের মুখে দুর্গন্ধ হবে? দুর্গন্ধ হবে? হবে না। দাঁতের মাড়ি শক্ত থাকবে, মুখে সুঘ্রাণ থাকবে। তা আমি যেটা বলছিলাম যুবক ভাইয়েরা শোনো, ইসলাম যারা মানে তারাই সবচেয়ে পরিচ্ছন্ন, তারাই সবচাইতে স্মার্ট। টাকনুর উপরে প্যান্ট উঠাও, টাকনুর নিচে নামায়ও না। এরপরে যুবকরা চুল কাটিং করতে গিয়া মেসি আর নেইমারকে ফলো করো না। তোমাদের আদর্শ মেসি নয়, নেইমার নয়, যুবকদের আদর্শ হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন ছেলেরা মেসি কাটিং চুল কাটে, নেইমার কাটিং চুল ফালায়, আছে না নাই?
এদিকে টান মারে, ওদিকে টান মারে। আবার মুরগি কাটিং চুল একটা আছে, মুরগি কাটিং বুঝেন তো আপনারা? আমি এটার নাম দিছি মুরগি কাটিং। কেন মুরগি কাটিং দিয়েছি শোনেন। কিছু ছেলেরা আছে চুল কাটে, দেখবেন আপনারা এই কানের উপরে এই পাশ একদম মেশিন দিয়ে ছোট করে ফেলে, খুব ছোট, এই দুই দিক ছোট, পিছনেও ছোট, মাঝখানে শুধু চুল থাকে, দেখলে মনে হয় যেন পাখির বাসা। এটার নাম আমি দিয়েছি মোরগ কাটিং চুল। কেন? আপনাদের গ্রামে দেশি মোরগ আছে না? দেশি মোরগের মাথায় দেখছেন কি থাকে? কি কোন আপনারা এটারে নাটোরে জুট না চোট? জুটি না? মাথায় কি থাকে? জুটি থাকে। যারা এই ডানে বামে চুল ফেলে দিয়ে, পেছনে ফেলে দিয়ে শুধু মাঝখানে রাখে, এরা ওই মোরগের জুটির মতোই চুল রাখে। যেন নাম দিয়েছি আমি মুরগ কাটিং চুল। চুল রাখো নবীর তরিকায়, চলাফেরা হবে নবীর তরিকায়। খবরদার নবীর তরিকার বাহিরে আমরা কখনো যাব? বলছিলাম যুবক ভাইয়েরা, চলাফেরার মধ্যে আমরা আমলিয়াতের মধ্যে পরিবর্তন ঘটাবো। কারণ এই যে আমাদের চোখ, আমাদের কান, এগুলোর ব্যাপারে কিয়ামতের দিন যিনি জবাব নেবেন তিনি কে? আল্লাহ অন্য জায়গায় বলেছেন, ইন্নাস সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলছেন অন্তঃকরণ, শ্রবণ শক্তি, দর্শন শক্তি সবকিছুর ব্যাপারে কিয়ামতের দিন জিজ্ঞাসিত হতে হবে যার কাছে তিনি কে? এমনকি চামড়া পর্যন্ত সাক্ষী দিবে কার কাছে? মহিলারা কি মাহফিলে আসছেন? এই যে মা বোনরা আয়াত শুনেন, আল্লাহ বলছেন শাহিদা আলাইহিম সামুহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম, চামড়া সাক্ষী দিবে। এই যে ঘর থেকে বের হওয়ার সময় চামড়া দেখাইয়া দেখাইয়া বের হয়ে যায় অনেক বোনেরা, অনেক মায়েরা। আহারে, এই চামড়াকে ঢেকে রাখার জন্য আদেশ যিনি দিয়েছেন তিনি কি? একজন নারী তার সৌন্দর্য পরপুরুষ থেকে ঢেকে রাখবে, একজন নারী তার সৌন্দর্যের সবটুকু প্রকাশ করবে কেবলমাত্র তার স্বামীর কাছে। এখন বহু নারীরা আছে, দেখা যায় স্বামীর সামনে কামলা বেডির মতো থাকে, আর যখন বাড়ি থেকে কোথাও বেড়াতে যাবে তখন দেখা যায় 2 ঘন্টা যাবৎ সাজগুজ করে। হাজবেন্ড বলে, কি গো, হ্যাঁ আমার বউ কই গো তুমি, হ্যাঁ এতক্ষণ সাজগুজ করো? একটু দাঁড়াও, আস্কারা মাস্কারা দিছি, আরো কিছু বাকি আছে। কি বলেন, আছে না নাই? যে মহিলা বাড়ি থেকে বের হওয়ার সময়, কোথাও যাওয়ার সময় বেশি সাজগুজ করে, ওই মহিলার চরিত্র সুবিধার না, কারণ সে তার সাজগুজ করেছে পরপুরুষকে দেখাবার জন্য।
তার যদি পরপুরুষ থেকে নিজেকে সেফ রাখা উদ্দেশ্য হতো তো সে এত সাজগুজি করতো না, হাত মুখ ধুয়ে বুরখা আর নিকাব লাগায় বের হয়ে যাইত। আর হাজবেন্ড অফিস থেকে কিংবা বাহির থেকে আসার আগে 2 ঘন্টা সাজগুজ করে বসে থাকতো, হাজবেন্ড আসলেই দরজা খুলে দিয়ে I love you বলবো। ঠিক কিনা বলেন? একজন নেককার দিনদার নারী এরকম নিজেকে প্রস্তুত করে শুধু তার স্বামীর জন্য। আপনারা তো এতক্ষণ খুব মজা করে ঠিক ঠিক কইছেন, আপনারাও কি কম? আপনারা তো বউয়ের সামনে কামলা বেড়ার মতো থাকেন, আর যখন বাহিরে বের হতে যান, আরে বাপরে বাপ, কাপড় চোপড় আয়রন করে এদিকে পারফিউম এদিকে পারফিউম। বউ যদি এসে বলে আমার সামনে তো কখনো একটু পারফিউম লাগাইয়া আসো না, যখন আসো তখন গন্ধও থাকে, আর বেরোয়ার টাইমে এত সাজগুজ কার জন্য, তখন তো ধমক মেরা দেন। শোনেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর একটা চমৎকার কথা মনে পড়ল। তিনি বলছেন, আমার স্ত্রী আমার সামনে পরিপাটি থাকুক, আমি যেমন এটা পছন্দ করি, আমার স্ত্রী তারও তো রুচি আছে, সেও তো চাইবে আমিও যেন তার সামনে পরিষ্কার পরিচ্ছন্ন থাকি। এজন্য আপনিও যখন আপনার স্ত্রীর কাছে যাবেন, স্ত্রীর সামনে থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। তার মানে এই না যে 24 ঘন্টা আপনি একদম বসে থাকবেন, কাজকাম তো করবেন, কাজকাম সবকিছুই করবেন, কিন্তু গুছালো পরিচ্ছন্ন পরিপাটি জীবনযাপন করতে হবে, যাতে করে আমাদের জীবনটা সুন্দর হয়। আমরা পারবো তো ইনশাআল্লাহ? মা বোনদেরকে বলছি, আমার বোনদেরকে বলছি, যারা কলেজে পড়েন, বিশ্ববিদ্যালয়ে পড়েন, আমার বোনেরা কলেজে যান, আপনারা বিশ্ববিদ্যালয়ে যান, কোনো অসুবিধা নাই। যারা চাকরি করেন, আমার বোনেরা আপনারা চাকরিও করেন, কোনো অসুবিধা নাই। কারণ ইসলাম শিক্ষা, চাকরি বাকরি কোনো কিছুতে বাধা বিপত্তি সৃষ্টি করতে চায় না, বরং আপনাদের ইজ্জত আবরুর হেফাজতের জন্য আল্লাহ পর্দার বিধান দিয়েছেন। এই পর্দার মাধ্যমে আপনাদের সম্মান আরো বাড়ায় দিবেন কি? এজন্য আমার বোনদেরকে বলছি, আপনারা পর্দা করে ঘর থেকে বের হবেন। আপনার সুন্দর চামড়া, সুন্দরই চেহারা যদি আপনি পরপুরুষকে দেখান, এই চামড়া কিয়ামতের দিন বলবে, আল্লাহ তোমার বান্দিকে সুন্দর চামড়া দিয়েছ, তোমার হুকুম অমান্য করে বেপর্দা হয়ে চলাফেরা করেছে, এখন তারে আযাবের মজা বুঝাও। এভাবে চামড়া সেদিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দিবে কার কাছে? এজন্য আমার বোনদেরকে বলবো, খবরদার বেপর্দা হয়ে চলাফেরা করবেন না, পর্দা ঠিক রাখবেন, পর্দা করবেন, পর্দার ব্যাপারে কোনো আপোষ করা যাবে। আপনারাও আপনাদের ঘরের স্ত্রী যারা বিবাহিত, স্ত্রীকে পর্দা করাবেন। অনেক ভাইয়েরা আছেন বিবাহিত, বিবাহ করার পরে বউকে বলে তুমি একটু সাজগুজ করো, আজকে কিন্তু বের হব, নাটোর সদরে যাব, আজকে আমরা একটু বাহিরে যাব, আজকে গ্রামের ভিতর দিয়া যাব, সুন্দর করে সাজগুজ করো, কারণ এলাকায় আমার ছোট ভাইরা তোমাকে দেখতে পারে। আবার অনেকের বিয়ে শাদীতে দেখা যায় বউকে পুতুলের মতো সাজাইয়া স্টেজে রেখে দিয়েছে, আর মানুষ সেখানে সেলফি মারে, আছে না নাই?
আহা, আমি একটু কঠিন কথা বলি মাঝে মাঝে, কারণ সত্য কথা একটু তিতা লাগে বেশি। বিয়ে করতেছেন আপনি লাখ লাখ টাকা খরচ করে, আর আপনার বউকে আপনি কাছে পাওয়ার আগেই মানুষ গিয়ে সেলফি মারে। আপনার মধ্যে যদি ব্যক্তিত্ব থাকে তো আপনার মধ্যে লজ্জা পয়দা হওয়ার কথা, একটু লজ্জাও লাগে না আপনার? আপনার বউ সাজগোজ কইরা চেহারা ঠোঁটে লিপস্টিক দিয়ে রেখেছে, এরপরে আইব্রু করেছে, পার্লার থেকে মেকআপ করে এসেছে, পেট পিট দেখাইয়া স্টেজে বসে আছে, ছেলেরা এসে ছবি তুলতেছে। আর এক একজন বিবাহের সেই প্রোগ্রামে, কমিউনিটি সেন্টারে, ক্লাবে কিংবা বাড়িতে স্টেজের মধ্যে এসে দেখতেছে আর বলতেছে, উফ ভাই ভাবিকে যা লাগতেছে। একজন এসে বলতেছে ওয়াও খুব সুন্দর। যার যেভাবে মন চায় কমেন্ট করতেছে। আর এখনকার মানুষও কত মানুষকে এত বেহায়া দেখিয়েছে, সে বলে thank you thank you thank you thank you. কি বলেন, আছে না নাই? আপনার বউয়ের সৌন্দর্য মানুষ উপভোগ করে এবং কথা বলে, আর আপনি thank you বলেন, একটু খারাপও লাগে না। আপনার মধ্যে ব্যক্তিত্ববোধ বলতে কিচ্ছু নাই, আপনি একটা বেহায়া পুরুষ। আবার নিজের বউয়ের ফটো ফেসবুকে আপলোড মারে। আমাদের হুজুররা, আকাবির আসলাফরা অনেক বুঝিয়েছেন মানুষকে কুরআন হাদিস দিয়া, বুঝে না পাবলিক। এখন কেমনে বুঝানো যায়? এদেরকে কঠিন কথাই বলা দরকার। ফেসবুক এটা আপনার বাপদাদার সম্পদ না, এটা পাবলিকের সাইট, এটা পাবলিক সাইট। কি সাইট? এখানে একটা জিনিস দিলেই মানুষ দেখে। বউ কি পাবলিক না পার্সোনাল? তো পার্সোনাল জিনিসকে পাবলিক সাইটে আপনি আপলোড দিয়ে দিলেন কেন? হ্যাঁ, পার্সোনাল জিনিসটাকে আপনি ফেসবুকের মতো পাবলিক সাইটে, ইনস্টাগ্রামে আপনি আপলোড দিয়ে দিলেন, আর মানুষ দেখে কমেন্ট করলো, আপনার মতো বেহায়া পুরুষ নিজের বউকে সে তো আসলে জনগণের সম্পদ বানিয়ে ফেলেছে। আল্লাহ এদেরকে হেদায়াত দান করুন। খবরদার, আমার বোনদেরকে বলবো, ফেসবুকে ফটো আপলোড করবেন না, মেসেঞ্জার হোয়াটসঅ্যাপের স্টোরিতে ফটো দিবেন না, ইনস্টাগ্রামে ফটো দিবেন না, টিকটক মারবেন না। অনেক ছেলেরা অনেক মেয়েরা 6, 7, 8-এ পরে টিকটক করে, আছে না নাই? আমার ভাইদেরকে আমি বলছি, পড়াশোনায় মনোযোগী হও, মোবাইল ব্যবহার কমিয়ে দাও, মোবাইল ফোনে সময় কম দাও। যারা কলেজে ইউনিভার্সিটিতে পড়ে মোবাইল ব্যবহার করলে ইউটিউবে ভালো জিনিস দেখো, ভালো জিনিস শোনো। টিকটক না করে পারলে একটা ভিডিও তৈরি করো, একটা হাদিস বলো অথবা সুন্দর কিছু কথা বলো, সেটা আপলোড করো, কোনো অসুবিধা নাই। ভালো জিনিস প্রচার করলে সওয়াব দিবেন কি?
আমরা সূরা জিলজালে ছিলাম, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন সব খবর বলে দিবে। এই যে আকাম কুকাম, বেপরদায় চলা, জিনা করা, চোখ কান এগুলোর অপব্যবহার করা, জমিনের উপরে এগুলো করলে জমিন নীরব সাক্ষী হয়ে কিয়ামতের দিন এগুলো ফাঁস করে দিবে কার কাছে? এই জন্য জমিনের উপরে আমাদের সচেতন হয়ে যাওয়ার দরকার আছে না নাই? আপনাদের কষ্ট হচ্ছে? আপনাদেরকে 10 মিনিট পরে ছুটি দিব, কষ্ট হচ্ছে তো আপনাদের? এরপরে মোনাজাত করব, মোনাজাতের আগে কেউ উঠবেন না ইনশাআল্লাহ। তাহলে দেখেন আল্লাহ প্রথম আয়াতে বলছেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে প্রবলভাবে প্রকম্পিত করা হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভেতরে থাকা সব কিছুকে বের করে দিবে, ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, এই ভয়াবহ দৃশ্য দেখে মানুষ বলবে এই জমিনের কি হলো। ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা।